Welcome বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো এমন একটি স্বপ্ন নিয়ে, এমন একটি বিশ্বাস নিয়ে, যেটা কোটি বাংলাদেশি হৃদয়ে গোপনে আগুন হয়ে জ্বলছে। আর সেটা হলো বাংলাদেশ জাতীয় ফুটবল দল একদিন বিশ্বকাপ খেলবে। হ্যাঁ, শুনলে অনেকের কাছে অসম্ভব মনে হতে পারে। ফুটবল আজ বদলে গেছে। আন্তর্জাতিক ফুটবলে প্রতিনিয়ত বেড়েছে দলের সংখ্যা, বেড়েছে সুযোগ। ফিফা ইতিমধ্যে ঘোষণা করেছে যে 2026 বিশ্বকাপ থেকে অংশ নেবে 48টি দল। মানে আগে যেখানে এশিয়া থেকে খুব সীমিত সুযোগ ছিল, এখন সেখানে বাড়ছে কোটা, বাড়ছে সম্ভাবনা। আর সেই সম্ভাবনার দৌড়ে বাংলাদেশও আস্তে আস্তে জায়গা করে নিচ্ছে। বাংলাদেশের ফুটবলে পরিবর্তন শুরু হয়েছে ঘর থেকেই। দেশের তরুণরা এখন আগের চেয়ে অনেক বেশি ফুটবলমুখী। দেশ জুড়ে বয়সভিত্তিক খেলা, একাডেমি, বাফুফের পরিকল্পনা, লিগের উন্নয়ন, এসব ছোট ছোট পদক্ষেপই একসময় বড় ফল নিয়ে আসে। একটা সময় কেউ ভাবতে পারেনি বাংলাদেশ জুনিয়র দল সাফ অনূর্ধ্ব 19 এবং অনূর্ধ্ব 20 এ এত ভালো করবে, তবু করেছে, কারণ মনোবলকে কেউ আটকাতে পারে না। কিন্তু বাংলাদেশের সামনে সবচেয়ে বড় যে পরিবর্তন এসেছে তা হলো গ্লোবাল ফুটবলের সঙ্গে কানেকশন তৈরি হওয়া। আজ আমাদের খেলোয়াড়রা বিদেশে খেলছে, বিদেশে ট্রেনিং নিচ্ছে, আর সেই অভিজ্ঞতা জাতীয় দলে যোগ হচ্ছে। এই জায়গাটাই বাংলাদেশের নামকে আরও আলোয় আনছে একজন বিশেষ খেলোয়াড়। তিনি হলেন হামজা চৌধুরী। হ্যাঁ, লেস্টার সিটির এই স্টার ফুটবলার, যিনি ইংলিশ প্রিমিয়ার লিগে নিজের জায়গা পাকা করে ফেলেছিলেন, তিনি বাংলাদেশি বংশোদ্ভূত। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো, তিনি স্পষ্টভাবেই বলেছেন তিনি বাংলাদেশের জার্সি গায়ে সবসময় খেলবেন। ভাবুন তো, বিশ্বমানের একজন প্লেয়ার, যিনি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে প্রশিক্ষণ পেয়েছেন, আর এখন তিনি আমাদের বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ার। এজন্যই দলের মান, গতি, অভিজ্ঞতা, আত্মবিশ্বাস সবকিছুই ধীরে ধীরে বদলে যাচ্ছে। হামজা চৌধুরী শুধু একজন খেলোয়াড় না, তিনি বাংলাদেশের ফুটবল স্বপ্নের এক জীবন্ত অনুপ্রেরণা। তার মতো প্লেয়ার থাকলে অনেক প্রবাসী বাংলাদেশি ফুটবলাররাও জাতীয় দলে যোগ দিতে আগ্রহী হবে। এতে সৃষ্টি হবে প্রতিযোগিতা, বাড়বে শক্তি, বাড়বে আন্তর্জাতিক মান। বাংলাদেশ আজ আর সেই দল নেই যাকে কেউ সহজে উপেক্ষা করবে। সাম্প্রতিক ম্যাচগুলোতে দেখা যাচ্ছে বাংলাদেশের ডিফেন্স, পজিশন, প্রেসিং সব জায়গায় উন্নতি করছে। এছাড়া বাংলাদেশে রয়েছে ব্রাজিল, আর্জেন্টিনা, পর্তুগাল সহ অনেকগুলো দেশের হাজারো সাপোর্টার, যে কারণে বাংলাদেশকে চিনতে পেরেছে ব্রাজিল, আর্জেন্টিনা সহ বড় বড় ফুটবল শক্তিধর দেশ, যে দেশগুলো ইতিমধ্যে জানিয়েছে বাংলাদেশকে তারা বিশ্বকাপ খেলাতে যথেষ্ট পরিমাণ সহায়তা করবে। এছাড়া সবচেয়ে বড় শক্তি কি জানেন? 18 কোটি মানুষের ভালোবাসা। বাংলাদেশের ফুটবল একটা ইমোশন। রাস্তার মাঠে, পাড়ার ফাঁকা জায়গায়, গ্রামের ধুলোমাখা মাঠে, যেখানে সেখানেই দেখবেন বাচ্চারা ফুটবল খেলছে। এই ভালোবাসা একদিন জাতীয় দলে খেলোয়াড় তৈরি করবে, যারা বিশ্বমঞ্চে লাল সবুজ পতাকা উড়াবে।
ফুটবল বিশেষজ্ঞরা বলেছেন, যেসব দেশ আগে কখনো বিশ্বকাপ খেলেনি, তারা এখন খুব দ্রুত এগোচ্ছে। উদাহরণ হিসেবে দেখানো হয় ভিয়েতনাম, লেবানন, কাতার, যারা একসময় দক্ষিণ এশিয়ার কাছাকাছি মানের দল ছিল। কিন্তু পরিকল্পনা বদলে গেলে, সিস্টেম বদলে গেলে কয়েক বছরের মধ্যেই তারা এশিয়ার বড় শক্তিতে পরিণত হয়। তাহলে বাংলাদেশ কেন পারবে না? বিশ্বকাপ খেলার জন্য আজ সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো স্ট্রাকচার, ধারাবাহিকতা আর প্রতিভার সঠিক ব্যবহার। বন্ধুরা, স্বপ্ন বাস্তব হয় তখনই, যখন কেউ সেটা বিশ্বাস করে। আজ বাংলাদেশ ফুটবল, বাংলাদেশ দল, বাংলাদেশের সমর্থক সবাই সেই বিশ্বাসটা ধরে রেখেছে। আর এই বিশ্বাসই বাংলাদেশকে একদিন বিশ্বকাপের মঞ্চে তুলে নেবে। তাই আসুন, ক্রিকেটের মতো ফুটবলকেও ভালোবাসি, জাতীয় দলের পাশে থাকি, কারণ দিন শেষে লাল সবুজের জার্সি একদিন ঠিকই বিশ্বকাপের মাঠে দেখা যাবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।